সুপ্রিয় দর্শক, আপনারা জানেন গত সোমবার ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনের মধ্যে একটি দ্বিপাক্ষিক আলোচনা হয় এবং বৈঠক হয়। সেই বৈঠকটি অনেক অনিশ্চয়তার মধ্যেও ভারত এক পর্যায়ে সেই বৈঠকে অংশগ্রহণ করে এবং তাদের অনেক টানাপোড়েনের মধ্যেও তারা বেশ কিছু শর্ত জুড়ে দিয়ে তারা এই বৈঠকটি সম্পন্ন করে। কিন্তু তাদের যে মনোভাব আমরা এই সচিব বিক্রম সিংহের বক্তব্যে উঠে এলো, সেটি তারা যে আমাদের উপর খুব একটা খুশি কিংবা যে সম্ভাষণ আশা করেছিল আসলে সেরকম কিছুই না। তবে তিনি এই বৈঠকটিকে কাজে লাগিয়ে বেশ কিছু বার্তা বাংলাদেশ সরকারকে দিয়ে গেছেন। মূলত এই কারণেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী বিদ্যুৎ মিস্ত্রির বাংলাদেশের বৈঠকে বসার কারণ। আমরা দেখব যে আজকে যে উনি যে বৈঠক পরবর্তী পরপরই বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন একটি সংবাদ সম্মেলন করেছেন, কিন্তু যৌথ সংবাদ সম্মেলনে রাজি হননি ভারতের পররাষ্ট্র সচিব। তবে তিনি জসিমউদ্দিন, বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন কোনো সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দেননি। তবে যে শর্তগুলো আমরা জেনেছি বিভিন্ন সংবাদ মিডিয়া এবং ওনার যে ব্রিফিংয়ে, সেই শর্তগুলোর মধ্যে ছিল যে বাংলাদেশের সাথে বৃহৎ কোনো চুক্তি কিংবা যেটাকে বলে যে বিগ এঙ্গেজমেন্ট নয়। তারা এই সরকার কতটুকু ভিত্তি আছে সাংবিধানিক এবং যদি থেকেও থাকে সেটি তারা ভালো চোখে দেখছে না। তারা মনে করছে যে একজন নির্বাচিত সরকার না আসা পর্যন্তই তাদের সচিব, পররাষ্ট্র সচিব, মন্ত্রী এবং আমলারা বাংলাদেশের দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা করবে, কিন্তু নতুন করে কোনো বিগ এঙ্গেজমেন্ট বা দ্বিপাক্ষিক চুক্তিতে তারা যাবে না। এই বার্তাটি তারা দিয়েছে। দ্বিতীয় কথা, তারা আরেকটি বার্তা দিয়েছে যে যেই বিষয়গুলো, যেই প্রকল্পগুলো চলমান আছে বাংলাদেশে বা যে চুক্তিগুলো চলমান আছে সেগুলো চলবে, তাদের এইসব বিষয় নিয়ে আপত্তি নেই, সেই চলমান প্রকল্পগুলো চলবে। দুই পক্ষের প্রশমনে, দুই দেশের যে রাজনৈতিক উত্তাপ প্রশমনে তিনি বলেছেন যে বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না, এই বিষয়টি অস্বীকার করলেও তিনি তার বক্তব্যে বেশ কিছু চিত্র তুলে ধরেছেন, বক্তব্যের মাঝে বেশ কিছু উদাহরণ টেনেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, সেই বিষয়গুলোর দিকে বাংলাদেশ সরকারকে নজর দিতে এবং ইসকন নেতা চিন্ময় দাসের যে বিচার, সে বিচারটি স্পষ্ট করার জন্য এবং তার পক্ষে আইনজীবী দাঁড়াতে পারে সেই পরিবেশ তৈরি করার জন্য বাংলাদেশের সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন এবং সংখ্যালঘুদের নিরাপত্তা অধিক গুরুত্ব দেওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যেই বিষয়টি তিনি এটি খুব গুরুত্ব দিয়েছেন। তবে তাদের দেশে কিছু মিডিয়া অপপ্রচারে বেশি বাড়াবাড়ি করছে, বিষয়টি তিনি মেনে নিয়েছেন, তিনি স্বীকার করেছেন তার বক্তব্যে। আরেকটি বিষয় তিনি ক্লিয়ার করেছেন ওনার বক্তব্যে যে শেখ হাসিনা, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের এখানে একজন অতিথি মাত্র, তিনি গৃহবন্দী নন, তারা তাকে অতিথি হিসেবে মেনে নিয়েছেন, তাকে পারমিশন দিয়েছেন এবং তিনি সেই দেশ থেকে বক্তব্য দিতে পারেন রাজনৈতিক মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, যে কোনো দেশের লোকের সাথে যোগাযোগ করতে পারেন, কর্মীদের সাথে যোগাযোগ করতে পারেন, সেই বিষয়ে তাদের কোনো আপত্তি নাই। কেননা তিনি গৃহবন্দী নন, তিনি তাদের অতিথি। একজন অতিথির সাথে যে ধরনের আচরণ করা দরকার ওনারা সে আচরণ করবেন। এই বিষয়টি বাংলাদেশকে তিনি ক্লিয়ার করে দিয়েছেন এবং তিনি বারবার যে বিষয়টি উল্লেখ করেছেন যে পরবর্তী সরকার যেই আসুক তাদের সাথে তারা একটি বাংলাদেশের সাথে সর্ব সম্পর্ক এবং বৃহৎ চুক্তি করবেন, কিন্তু এই সরকারের যে চুক্তি ও যেই শর্তগুলো দিয়েছেন এই শর্তগুলো যদি মানে তাহলে তারা স্বাভাবিক যেই চলমান প্রক্রিয়া থেকে শুরু করে যে বন্ধন এখন চলছে বাংলাদেশের সাথে তাদের যে একটি বন্ধুত্ব সম্পর্ক আছে সেটি অটুট থাকবে, কিন্তু নতুন চুক্তিতে তারা যাবে না। তিনি আরও আশা করেন বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, নতুন সরকার আসবে, সেই সরকারের সাথে ওনারা বসে চুক্তি করবেন, নতুবা বৃহৎ কোনো প্রকল্পে তারা আপাতত যাবেন না। এই বার্তাগুলো বাংলাদেশের জনগণের মাঝে উনি দিয়ে গিয়েছেন। মূলত এই বার্তাগুলো দিতেই তিনি এই বৈঠকটিকে কাজে লাগিয়েছেন। তো দেখা যাক দুই দেশের যে উত্তেজনা ছিল সে উত্তেজনায় কতটা প্রশমিত হয় এবং দিল্লি বুঝতে পেরেছে যে বাংলাদেশে আসলে সংখ্যালঘু নির্যাতনের যেই মিডিয়া, তাদের মিডিয়া অপপ্রচার চালাচ্ছে, এটি আসলে সম্পূর্ণ সত্য নয়। তিনিও অনেকখানি বুঝতে পেরেছেন, ওনার বক্তব্য যা বোঝা গেল। আমরা আশা করব দুই দেশের সম্পর্কে টানাপোড়েনের মধ্যে বন্ধুত্ব আরও সম্পর্ক উন্নয়ন ঘটবে, দুই দেশের সম্পর্ক ভালো হবে, ব্যবসা বাণিজ্য যেভাবে আছে চলবে, ধর্মীয় যে সাম্প্রতিক সম্প্রীতি বজায় থাকবে বলে আমরা আশা করি। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আবার কোনো বিষয় নিয়ে আপনার সাথে দেখা হবে। সালামু আলাইকুম।